হাই এভরিওয়ান, আবারও চলে এলাম তোমাদের সামনে ভেক্টর বীজগণিতের কিছু প্রশ্ন নিয়ে। এর আগের ক্লাসে আমরা ছায়া বইয়ের অনেক অঙ্ক করিয়েছি সমাধান, ঠিক আছে? এর পরবর্তী অঙ্কগুলো আমরা পড়াবো। তোমাদের যদি কারো ওই অঙ্কগুলো দেখা না থাকে তো অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে নেবে। ওকে, তো চলো শুরু করা যাক। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আলোচনা করবো। আজকের কোশ্চেনগুলো বেশি ইম্পর্টেন্ট, এই কোশ্চেনগুলো এইচএস বোর্ডে আসার সম্ভাবনা বেশি। আজকে যে ক্লাসটা হবে এগুলো বেশি জরুরি। তো দেখো প্রথম কোশ্চেন কি রয়েছে, কোশ্চেন নম্বর 12, ছায়া বই তোমরা দেখবে, vector algebra unit 1 fourth semester. তো প্রথম কোশ্চেন দেখো যেটা রয়েছে, ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করো যে, ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করো যে এই বিন্দু তিনটি বলেছে আমাদেরকে এক রেখীয়। তাহলে এক রেখীয় মানে কি? এক রেখীয় মানে হচ্ছে এই একটা রেখার মধ্যে থাকবে, ঠিক আছে? তো ধরো আমি সাপোজ ধরলাম এখানে একটা এ পয়েন্ট রয়েছে, এখানে একটা বি পয়েন্ট রয়েছে, এখানে ধরো নাও সি পয়েন্ট রয়েছে, আমি ধরে নিলাম এটাকে। তাহলে আমরা এখানে কি বলতে পারছি যে এই বিন্দু তিনটি একটা রেখার মধ্যে আছে, অর্থাৎ বি বিন্দুটা এ বি এবং বি সির মধ্যে কি কমন পয়েন্ট রয়েছে, ঠিক আছে? তো এই জিনিসটা আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রথমেই ধরে নেব যে ধরি ও এক্স ও ওয়াই, যেহেতু দুটো করে বিন্দু রয়েছে, অক্ষ বরাবর একক ভেক্টর, এটা আমরা ধরে নেব, কেমন? তাহলে একক ভেক্টর যথাক্রমে I cap O J cap. যেহেতু ফোর্থ সেমিস্টার আমাদেরকে লিখে করতে হবে, তাই ভাষা কিন্তু স্ট্যান্ডার্ড হওয়া জরুরি। ওকে, ভাষা কিন্তু লিখতেই হবে মাস্ট। তাহলে আমরা কি পাচ্ছি, এ এর অবস্থান ভেক্টর, তার এর অবস্থান ভেক্টর মানে কি, ও এ ডিরেকশন ভাবে যদি আমরা প্রকাশ করি তাহলে ও এ ভেক্টরটা কি পাবো আমরা, -5 I cap plus 7 j cap. তাহলে এটা আমরা কত পাচ্ছি, -5 I cap plus 7 j cap, এটা পেলাম। ও বি ভেক্টরটা কত হবে তাহলে, মানে বি ভেক্টরের position vector -4 I cap plus 5 j cap হবে। এবং ওসি ভেক্টরটা কত আসবে, তাহলে ওসি ভেক্টরটা পাচ্ছি আমরা I cap minus 5 j cap. আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা এ বি সি এর পজিশন ভেক্টর বের করে নিলাম। এবার আমরা বের করব এ বি, বিসি এবং সি এফ বা ইসি, এই তিনটে বের করে আমরা দেখব কিছু একটা স্কেলার আকারে লিখতে পারছি কিনা, তাহলে আমরা বলে দিতে পারবো। দেখা যাক, প্রথমে আমরা বের করছি এ বি ভেক্টর।
তাহলে এবি ভেক্টর সমান কত পাচ্ছি দেখো, এবি ভেক্টর আমরা পজিশন ভেক্টর বলা হয়েছিল, বি থেকে কি হবে এ মাইনাস হবে, লাস্ট থেকে ফার্স্ট, তাহলে কত আসবে OB vector minus OA vector. তো আমরা ওবি ভেক্টর পেয়ে গেছি, ওবি ভেক্টর হচ্ছে এটা -4 I cap plus 5 j cap minus OA vector. OA vector মানে এটা মাইনাস করছি আমরা, মাইনাসের পর মাইনাস, মাইনাস করলে কি সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, তাই সাইনগুলো চেঞ্জ হয়ে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তার মানে এটা হয়ে যাবে 5 I cap হবে -7 জে ক্যাপ হবে। এবার হিসেবটা করে নাও, তাহলে প্লাস 5 I cap থেকে 4 I cap বাদ দিয়ে দাও, তাহলে শুধু I cap থাকলো, আর 5 জে ক্যাপ থেকে -7 জে ক্যাপ বাদ দিয়ে দাও, তাহলে মাইনাস কত থাকলো 2 জে ক্যাপ থাকলো। তাহলে এবি ভেক্টরটা আমরা এটা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, এবার আমরা বের করবো বিসি ভেক্টর। এখানে হয়ে যাবে দেখো বিসি ভেক্টর। তাহলে বিসি ভেক্টরটা আমরা কি লিখবো, বিসি ভেক্টরটা লিখবো আমরা ওসি ভেক্টর মাইনাস কত ওবি ভেক্টর। তাহলে কত পাচ্ছি আমরা, তাহলে পাচ্ছি ওসি ভেক্টরটা কত, ওসি ভেক্টরটা হচ্ছে I cap minus 5 j cap minus OB vector. OB vector মানে এটা হচ্ছে মাইনাস, তাহলে মাইনাসে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে 4 I cap minus 5 j cap. Okay, তাহলে অ্যাড করলে কত পাচ্ছ দেখো, I cap 5 I cap পেলাম, এটা minus 5 j cap minus 5 j cap, তার মানে মাইনাস মাইনাস কাটে না কিন্তু, মাইনাস মাইনাসে প্লাস হবে, বাট চিহ্নটা কি থাকবে মাইনাস থাকবে। তাহলে এটা কি পেলাম -10 জে ক্যাপ পেলাম। তো আমরা বিসি সমান এটা পেলাম। এবার আমরা দেখো বিসিটাকে আমরা কি লিখতে পারছি, তাহলে বিসি সমান পাচ্ছি আমরা 5 I cap minus 10 j cap. আবার এখান থেকে আমরা এবি ভেক্টর কত পেয়েছি, I cap minus 2 j cap পেয়েছি। ওকে, তাহলে এখান থেকে যদি আমরা বের করি 5 কমন নিয়ে নাও, তাহলে 5 কমন নিলে কি পাবে, 5 কমন নিলে I cap minus কত পেয়ে যাচ্ছ 2 জে ক্যাপ। এবার I cap minus 2 j cap মানে কত পেয়েছি আমরা আগে থেকে বের করে রেখেছি এবি ভেক্টর, তাহলে এটাকে আমরা কি লিখতে পারছি 5 ইন্টু এবি ভেক্টর লিখতে পারছি। তাহলে কি পেলাম বিসি ভেক্টর সমান পেলাম, দেখো বিসি ভেক্টর সমান পেলাম lambda into AB vector. Lambda মানে একটা স্কেলার, তাহলে এর সাথে একটা কি স্কেলার আমরা গুণ পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারছি, এখান থেকে এবি ভেক্টর আর বিসি ভেক্টর এটার সঙ্গে কিছুটা মাল্টিপল হচ্ছে। ওকে, এবি ভেক্টর এখান থেকে এটা এবি ভেক্টর আর এটা হচ্ছে বিসি ভেক্টর, কিছু একটা মাল্টিপল করতে হচ্ছে। তো আমরা এখানে কি বলতে পারবো যে অতএব বি বিন্দুটি কি হচ্ছে, তাহলে বি বিন্দুটি হলো এ বি এবং বিসি এই সরলরেখাটা একটা সাধারণ বিন্দু পাচ্ছি। তো সাধারণ বিন্দুটা কখন পাবো? যদি আমার এই তিনটে বিন্দু একই সরলরেখায় থাকে বা একটা রেখার মধ্যে থাকে তাহলে তো পাবো, তাছাড়া পাওয়া সম্ভব? কখনোই পাওয়া সম্ভব নয়। যদি একটা বিন্দুটা আমরা কখন পাবো? যদি এটা এখানে থাকতো তাহলে এটা ট্রায়াঙ্গেল টাইপের হয়ে যেত, অর্থাৎ একটা আমরা রেখা পেতাম না, পেতাম কি? পেতাম না। তারপর নিশ্চয় একটা রেখার মধ্যে আছে, মানে কি রেখার মধ্যে আছে, তার মানে একটা কমন বিন্দু পেয়ে যাচ্ছে। তাহলে এই বি বিন্দুটি কি হচ্ছে? বি বিন্দুটি এ বি ও বিসি ভেক্টর দুটির সাধারণ বিন্দু বা সরলরেখা রেখা দুটির সাধারণ বিন্দু। ওকে, রেখা দুটি তুমি লিখতে পারো চাইলে, সাধারণ বিন্দু পাচ্ছি আমরা। দিয়ে লিখে দেবো অতএব এ বি ও সি বিন্দু তিনটি সমরেখ বা একরেখীয়। ওকে, এই পর্যন্ত। তাহলে কিছু একটা যদি স্কেলার গুণ আকারে লিখতে পারি তাহলে এটাকে আমরা বলতে পারো বিন্দু তিনটি কি একরেখীয়। ওকে, এরপরে যে কোশ্চেনটা আলোচনা করব সেটা আরো ভালো কোশ্চেন, আরো ইম্পর্টেন্ট পরীক্ষা আসার জন্য। তো দেখো এদিকে প্রথমে বলেছে আমাদেরকে এ ভেক্টরটা হচ্ছে I cap plus J cap এবং বি একটি ভেক্টর বলে দিয়েছে। তাহলে তারপরে বলেছে 2a minus B এর ভেক্টর অভিমুখে একটি ইউনিট ভেক্টর বা একক ভেক্টর নির্ণয় করতে বলেছে এবং এই ভেক্টরটির অক্ষ দুটি বরাবর স্কেলার এবং ভেক্টর উপাংশ নির্ণয় করো। ওকে, তো দুটো জিনিস কিন্তু দিয়েছে। তো চলো দেখো এদিকে, তো আমরা প্রথমে বের করে নেব 2a vector. তাহলে 2a ভেক্টরটা কত আসছে দেখো, তাহলে 2a ভেক্টরটা কত, এর সঙ্গে 2 গুণ করে দাও, তাহলে কত পাবো? 2 I cap plus কত 2 j cap. Okay, minus B বলেছে, তাহলে therefore 2a vector minus B vector, তাহলে কত পাচ্ছি আমরা? 2 I cap plus 2 j cap minus B, B মানে কত এখানে মাইনাস হয়ে যাবে, তাহলে এটা মাইনাস 4 I cap হলো, এটা মাইনাস মাইনাসে কি হয়ে যাবে? প্লাস জে ক্যাপ হয়ে যাবে। ওকে, তাহলে কত পেলাম? 2 I cap minus 4 I cap, তার মানে মাইনাস কত আসছে? 2 I cap, 2 j cap plus j cap, মানে কত পেলাম? 3 J cap. তাহলে এটা আমরা পেয়ে গেলাম। এর বলছে এর অভিমুখে একটি ইউনিট ভেক্টর, ইউনিট ভেক্টর যখনই তোমাকে বলবে তখনই প্রথম কাজ হচ্ছে তার ম্যাগনিটিউড বের করে নেওয়া। ওকে, তাহলে আমরা প্রথমে এর মান বের করছি বা ম্যাগনিটিউড, অর্থাৎ mod 2a minus B vector, এটা আমরা মান বের করবো। তো মান মানে কি হচ্ছে? কোফিসিয়েন্ট স্কোয়ার করতে হবে, অর্থাৎ -2 তার স্কোয়ার প্লাস 3 স্কোয়ার, তাহলে কত পেলাম? 4 প্লাস 9 অর্থাৎ √13। এটার বর্গমূল হচ্ছে না, অনেক রেখে দাও, কোনো সমস্যা নেই। তাহলে আমরা পেয়ে যাচ্ছি অতএব 2a minus B ভেক্টরের অভিমুখে একটি একক ভেক্টর, তাহলে একক ভেক্টরটা কত হবে? জাস্ট এটাকে 1/√13 করে দাও, বাকি যা আছে লিখে দাও। তাহলে কত আসছে? 2a minus মানে কত আসছে? -2 I cap plus কত পেলে? 3 জে ক্যাপ পেলে। ওকে, এটা হলো একক ভেক্টর। পরবর্তী কোশ্চেন কি বলেছে? পরবর্তী কোশ্চেন হচ্ছে অক্ষ দুটি বরাবর। এখানে দুটো অক্ষ পাবো আমরা টু ডাইমেনশনে, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, স্কেলার এবং ভেক্টর উপাংশ বের করতে বলছে। তাহলে আমরা প্রথমে লিখে দিচ্ছি, অতএব এক্স অক্ষ বরাবর স্কেলার ও ভেক্টর উপাংশ। ওকে, তাহলে স্কেলার ও ভেক্টর যথাক্রমে, স্কেলার মানে কি? মান থাকবে শুধু, কোনো দিক থাকবে না। আর ভেক্টর মানে কি থাকবে? মান এবং দিক দুটোই থাকবে। ওকে, তাহলে কত আসবে? মান শুধু, তাহলে শুধু এটা -2 হবে, আর ভেক্টরটা কত হয়ে যাবে? -2 ইন্টু I cap থাকবে। এবং ওয়াই অক্ষ বরাবর স্কেলার ও ভেক্টর উপাংশ যথাক্রমে কত হবে? তাহলে 3 পাবো শুধু, আমরা কত পাবো? 3 3 এবং 3 জে ক্যাপ। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো। চলো এবার পরবর্তী কোশ্চেন। তো তাহলে দেখো পরবর্তী একটি আর গুরুত্বপূর্ণ কোশ্চেন কি বলেছে, দুটি বিন্দু আমাদেরকে বলে দিয়েছে পি এবং কিউ, তাদের অবস্থান ভেক্টর যথাক্রমে এটা এবং এটা। ওকে, তাহলে বলা হয়েছে পি কিউ ভেক্টরের মান এবং দিক দুটোই, মান এবং দিক নির্ণয় করতে বলা হয়েছে। তো প্রথমে আমরা আমাদেরকে ওপি ভেক্টর বলে দিয়েছে, অবস্থান ভেক্টর বা ওপি ভেক্টরটা বলে দিয়েছে 8 I cap plus 3 J cap, এটা বলে দেওয়া হয়েছে। এবং ও কিউ ভেক্টরটা বলে দেওয়া হয়েছে, ও কিউ ভেক্টরটা বলে দেওয়া হয়েছে 2 I cap minus 5 J cap. তাহলে আমরা প্রথমে বের করবো পি কিউ ভেক্টরটি। তাহলে পি কিউ, তোমার পি কিউ কত হবে? তাহলে পি কিউ হবে O Q vector minus OP vector. তাহলে ও কিউ ভেক্টরটা কত আছে দেখো, 2 I cap minus 5 J cap minus OP, তাহলে এটা মাইনাস করে দিতে হবে, তাহলে মাইনাস করে দাও, -8 I cap করে দাও, -3 জে ক্যাপ করে দাও। তাহলে কত পেলাম? Plus 2 I cap minus 8 I cap, তাহলে কত আসছে? -6 I cap minus 5 J cap minus 3 J cap minus কত আসছে? 8 J cap. তাহলে এটা পেলাম পি কিউ ভেক্টরটা পেলাম। এবার কি বলেছে? পি কিউ ভেক্টরটির মান এবং দিক দুটো নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা লিখবো মান, তাহলে মান মানে ম্যাগনিটিউড, তাহলে magnitude of P Q is equal to হবে স্কোয়ার রুট অফ -6 তার স্কোয়ার প্লাস -8 তার স্কোয়ার। তাহলে এটা কত পাচ্ছি আমরা? তাহলে এটা পাচ্ছি আমরা 36 প্লাস কত? 64। ওকে, তাহলে এটা আমরা কত পেয়ে গেলাম? যোগ করলে 100 নাকি? তাহলে 100 আসলো, 100 মানে 10 পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে এই ভেক্টর 10 মান কত পেলাম? 10 একক, ঠিক আছে। এবার কি হচ্ছে, এর বলেছে দিক নির্ণয়, তাহলে দিক হচ্ছে দুটো পাবো আমরা, যেহেতু I cap J cap মানে এক্স অক্ষ দিয়ে ওয়াই অক্ষ দিয়ে। তো যদি আমরা ধরে নিই যে এটি এক্স অক্ষ, এক্স অক্ষের সঙ্গে আলফা কোণ উৎপন্ন করেছে, ওয়াই অক্ষের সঙ্গে বিটা কোণ উৎপন্ন করেছে, তাহলে আমরা কি বলতে পারবো? তো আমরা ধরে নিচ্ছি, ধরি পি কিউ ভেক্টরটি, যে কোনো একটা লিখলেই হলো, পি কিউ ভেক্টরটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে আলফা কোণ উৎপন্ন করেছে। তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে আলফা কোণ উৎপন্ন করেছে। ওকে, তাহলে আমরা ডিরেকশন কোসাইন রুলস অনুসারে আমরা কি বলতে পারবো? দেয়ারফোর কস আলফা সমান, তাহলে এক্স অক্ষ বরাবর স্কেলার উপাংশ কত আছে? এক্স অক্ষ বরাবর স্কেলার উপাংশ হচ্ছে 6 এবং তার মান কত পেয়েছে? মান পেয়েছি আমরা 3। তো এটা কাটাকুটি করলে কত আসবে? এটা 2 দিয়ে যদি কাটি আমরা 3 আসবে, এটা 5 আসবে। তাহলে মাইনাস কত আসছে? 3/5। তাহলে আলফা সমান কত আসছে? তাহলে আলফা সমান হচ্ছে cos inverse minus 3/5। তাহলে এটা হচ্ছে তার দিক। ওকে, তো আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার দেখো পরবর্তী একটি কোশ্চেন, এটাও খুব ভালো কোশ্চেন, ভালো করে পড় অঙ্কটা। এখানে বলেছে এ এবং বি দুটি, এ বি যে সরল রেখাংশটা রয়েছে সেই রেখাংশের প্রান্তীয় দুটো বিন্দু এ এবং বি এর অবস্থান ভেক্টরটা বলে দিয়েছে this and this. ওকে, এবার আমাদেরকে বলেছে যে এই রেখাংশটি যে দুটি বিন্দুতে সমত্রিখণ্ডিত, মধ্যবিন্দু বলেনি কিন্তু, সমান তিনটি ভাগে ভাগ হবে। তো দুটো পয়েন্ট ধরলাম আমরা, ধরলাম সি এবং ডি, এই পার্ট, এই পার্ট আর এই পার্টটা, এই পার্টগুলো প্রত্যেকটা কি হচ্ছে সমান সমান, মানে সমানভাবে তিনটে ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে সি এবং ডি বিন্দুর অবস্থান ভেক্টর নির্ণয় করতে বলা হয়েছে। তো প্রথমে যদি আমরা সি ভেক্টর ভাবি, তাহলে এ থেকে সি এটা এক অংশ, আর বাকি সি থেকে বি এটা কত অংশ? দুই অংশ আসছে। আবার ডি এর ক্ষেত্রে কত হবে? এ থেকে ডি এটা কত আসছে? দুই ভাগ, আর ডি থেকে বি এটা কত আসছে? এক ভাগ। তাহলে আমরা কি বের করবো? প্রথমে আমরা বের করবো সি বিন্দুর অবস্থান ভেক্টর। ওকে, তাহলে সি বিন্দুর অবস্থান ভেক্টর এটা আমরা বের করছি। তোমরা ক্লাস 9-এ একটা সূত্র পড়েছিলে যে যদি কোনো সরলরেখা এম এস টেন অনুপাতে অন্তর্বিভক্ত হয় তাহলে তাদের স্থানাঙ্ক পড়েছিলাম m x two plus n x one by m plus n।
ওটাই মনে মনে ভেবে নাও, ঠিক আছে? তাহলে এখানে প্রথম ক্ষেত্রে সি এর ক্ষেত্রে এম কত আসছে 1, এক্স টু কত এটা, এন কত আসছে 2, এক্স ওয়ান কত এটা। ওকে, তাহলে সেই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করছি। তাহলে এম এক্স টু তার মানে কত আসছে 1 ইন্টু এক্স টু, এক্স টু মানে এটা আসছে, তাহলে minus 2 I cap plus 5 j cap plus n, n মানে 2, এক্স ওয়ান, এক্স ওয়ান মানে এটা ভাবো মনে মনে 4 I cap minus 3 j cap, okay, by m plus n মানে 1 প্লাস কত আসছে 2 আসছে। তাহলে এটা হিসাব করে যেটা পাবো সেটা হচ্ছে আনসার। তাহলে কত পাচ্ছি minus 2 I cap plus 5 j cap plus 8 I cap minus 6 j cap by কত পেলাম 3 পেলাম। তো এটা কত পাচ্ছি আমরা দেখো মাইনাস 2 I cap, তবে কত পাচ্ছি 6 I cap পেয়ে যাচ্ছি, 6 I cap and minus j cap by কত আসছে 3। তো এটা আমরা ভাগ করে দিলে কত পাবো 2 I cap minus 1 by 3 j cap. তাহলে এটা হচ্ছে সি বিন্দুর অবস্থান ভেক্টর। ওকে, অনুরূপভাবে আমরা ডি বিন্দুর অবস্থান ভেক্টর বের করবো। তাহলে দেয়ারফোর ডি বিন্দুর অবস্থান ভেক্টর বের করছি। তাহলে ডি বিন্দুর অবস্থান ভেক্টর, ওকে, তাহলে সেখানে একই গল্প হবে, m x two plus n x one. তাহলে সি ডি বিন্দুর ক্ষেত্রে এমটা কত পাচ্ছি 2 ভাগ, আর এনটা কত পাচ্ছি 1 ভাগ। তাহলে কত আসবে এম এক্স টু মানে এন, এম মানে 2 দিয়ে দাও, এক্স টু মানে এটা, তাহলে 2 I cap plus 5 j cap plus n x one, n মানে 1 আর এক্স ওয়ান মানে কত আসছে এটা আসছে 4 I cap minus 3 j cap by কত আসবে m plus n, m plus n মানে কত আসছে 2 প্লাস 1। তাহলে কত পেলাম minus 4 I cap plus 10 j cap plus 4 I cap minus 3 j cap by কত আসছে 3। হিসেব করে নাও, minus 4 I cap minus 4 I cap out হয়ে গেল এটা, তাহলে আই ক্যাপের সঙ্গে 0 থাকলো শুধু, আর কি থাকছে এটা 7 I cap মানে 1 by 3 7, 7 by 3। ওকে, তাহলে 7 বাই 3 জে ক্যাপ পেলাম আমরা। ওকে, ঠিক আছে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তাহলে নেক্সট কোশ্চেন দেখো, এই কোশ্চেনটা আরো বেশি জরুরি, এই টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষা এসেছে বিগত বছরে। ওকে, তো দুটি ভেক্টর বলে দেওয়া হয়েছে আলফা এবং বিটা, এই ভেক্টর দুটি সমান্তরাল, সমান্তরাল বলা থাক আর সমরেখ বলা থাক, কন্ডিশন কিন্তু একটাই। ওকে, ভালো করে বোঝো। তাহলে পি এর মান নির্ণয় করো। এবার এটাকে অনেক সময় ল্যামডার মান বের করতে বলা হয়, এ এর মান বের করতে বলা হয়, কে এর মান বের করতে বলা হয়। তো দেখো যেহেতু এই ভেক্টর দুটি সমান্তরাল, তাহলে কি লিখবো, যেহেতু আলফা ও বিটা ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল, ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল। ওকে, এটা আমাদের বলে দিয়েছি সমান্তরাল। সুতরাং তাদের ডিরেকশন রেশিওর অনুপাতগুলো কি হবে? সমান হবে। সমরেখার ক্ষেত্রেও তাই কন্ডিশন অ্যাপ্লাই করবে, মান বের করে নেবে। তো ডিরেকশন রেশিও এর কত আসছে? 2, এর কত আসছে? পি। ওকে, তারপর এটা কত আসছে? 3, এটা কত আসছে? অনেকে হয়তো ভাববে 1, কিন্তু না, এটা -1 হবে, মাইনাস প্লাসটা কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, তারপরটা হচ্ছে -6, পরেরটা কত আসছে? 2। তাহলে যে কোনো দুটো সম্পর্ক থেকে পি এর মান বের করে নাও। তাহলে আমরা যদি এই প্রথম দুটো নিই তাহলে কত হবে? ক্রস মাল্টিপ্লিকেশন করে দাও, তাহলে কত আসছে? 3p সমান কত পাচ্ছি? -2, অর পি সমান কত? -2/3। তো দেয়ারফোর নির্ণীয় পি এর মান পেলাম কত? -2/3। ওকে, তো আজকে এই পর্যন্ত, এরপরে কোশ্চেন ক্লাসে পরবর্তী অঙ্কগুলো করানো হবে। প্রত্যেককে ধন্যবাদ। Thank you everyone.